মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো আমাদের দক্ষিণ সুরমা সিলেট মৌলভীবাজারের এই মুহূর্তে আমরা ক্যামেরা নিয়ে আসি। আমাদের এখানে রাত্রে থেকে অনেক বৃষ্টি, অনেক বৃষ্টি হচ্ছে। প্রকৃতির সৌন্দর্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমরা। আমরা বর্তমান মেইন রোডের মধ্যে ছাতা মাথায় নিয়ে আমরা আপনাদের মধ্যে ভিডিও দেখানোর চেষ্টা করতেছি। আপনারা কে কোন জায়গা থেকে ভিডিওটি, আপনারা পরবর্তীতে আমরারে ভিডিও আমাদের কেমন হলো, এই দেখেন যা বন্যার পরিস্থিতি, খুব বেশি বৃষ্টি হওয়াতে আমাদের এই যে মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহর রহমত বৃষ্টি। তবে আমরা একটু ক্লান্তি লগ্নের মধ্যে আছি যে বন্যানি হয়ে যায় আমাদের এখানে। অনেক সুন্দর আল্লাহর নিয়ামত, আমরা বৃষ্টি উপভোগ করতেছি। মাশাআল্লাহ, অনেক সুন্দর। আমরা এখানে দাঁড়িয়ে আপনাদের মধ্যে এসেছি, আমরা দেখতা পাররা আমাদের অনেক সুন্দর এই আল্লাহর নিয়ামত বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টি হলে কি হবে, আমাদের তো গিয়া বন্যা হয়ে যাতে, বন্যা হয়ে যেতে পারে। আপনারা দোয়া করবা আমরার লাগি, দুদিন বন্যা হয়ে যায়, আপনারা আমাদের লাগি দোয়া করবা। আমরা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে সিলেটের আমাদের দক্ষিণ সুরমা মৌলভীবাজারের ব্রিজে দাঁড়িয়ে এখানের পরিস্থিতি। আজকে সকালকে গিয়া গত রাত্রে থেকে মেঘ শুরু হয়েছে, প্রায় রাস্তাঘাটে পানি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আপনারা যে যেখান থেকে পরবর্তীতে ভিডিওটি দেখবা। এই যে আমাদের আজিজ ভাই, এই জুতা আতো লইয়া, বৃষ্টির খবর কিতা?
বৃষ্টি তো আল্লাহর রহমতে খুব প্রচুর পরিমাণ বৃষ্টি হইতেছে, পানি তো খালি বলতে আছে। আমাদের তো বাসায় পানি উঠে গেছে।
সিলেটবাসীর লাগি দোয়া করবা সবে। খুব ভয়াবহ, গত রাত্রে থেকে যে বৃষ্টি শুরু হয়েছে, এখন পর্যন্ত কোনো গিয়া বৃষ্টি থামেনি। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, না কিতা?
হ্যাঁ, আপনারা দোয়া রাখবা আমরার লাগি, আল্লাহ তাআলা সবাই ভালো রাখুক। আমরাও দোয়া করি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আমরা পরিস্থিতি, আমাদেরকে সকালকের এই বৃষ্টির পরিস্থিতি, অনেক বৃষ্টি, মানে কি কি আমার শব্দ সাউন্ড শুনতে পারছেন জানি না, তবে আপনাদেরকে গিয়ে দেখানোর গিয়ে চেষ্টা করলাম আমি আপনাদের মধ্যে ভিডিওটি নিয়ে। এটা হলো আমাদের মৌলভীবাজার, সিলেট মৌলভীবাজার। এই মৌলভীবাজারের এই শুরুটা, এখানে দাঁড়িয়ে কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অনেক বেশি বৃষ্টি ভাই, বৃষ্টির কোনো সীমাহীন কোনো পরিস্থিতি। দেখেন, সকাল থেকে শুরু হয়েছে, এখন পর্যন্ত বৃষ্টি চলতেছে। তো মৌলভীবাজার থেকে আমি আপনাদের মধ্যে ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখবা, আজকের ভিডিওটি ভালো লেগে তাহলে আপনারা অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করিয়া দিবা। ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা। হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।